আমি তাপসের মা বলছি, আমার ছেলের সুবিচার যদি না পাই মমতা ব্যানার্জির কপাল আরো ফাটবে।
সম্প্রতি মাথা ফেটেছে মুখ্যমন্ত্রীর। রাজনীতির ঊর্ধ্বে মাননীয়ার সুস্থতা কামনা করছে গোটা রাজ্য। মুখ্যমন্ত্রীর চোটের পাশাপাশি কান্নায় ভিজেছে এক মায়ের চোখ। শুধু মা বলে ব্যাখ্যা করলে কম হবে, ভিজেছে সন্তানহারা মায়ের চোখ। বাঁধ ভেঙেছে কথার।
আমি তাপসের মা বলছি, আমার ছেলের সুবিচার যদি না পাই মমতা ব্যানার্জির কপাল আরো ফাটবে।
ছেলের মৃত্যুর তদন্ত সঠিকভাবে করেনি সিআইডি। মুখ্যমন্ত্রীর সদিচ্ছা থাকলে তদন্ত হতো, অভিযোগ নিহত তাপস বর্মনের মায়ের।
আজ এসছিলাম দাড়িভিট কেমন আছে সেটা জানতে। রাজেশ তাপসের মা বাবা তারা কিন্তু রাজ্য সরকারের ওপর তাদের ক্ষোভ প্রকাশ করে এবং বলে রাজ্য সরকার তাদের কোনোভাবে সহযোগিতা করছে না।
মমতা ব্যানার্জি একটা মুখ্যমন্ত্রী, সে যদি বলে তাহলে কেন হবে না? ওনার মধ্যেই কারাকল, উনি চাচ্ছে না যে তাপস রাজেশের বিচারটা হোক, তার জন্যই বিচারটা দিচ্ছে না।
নির্বাচন আসবে যাবে, কিন্তু আমাদের বিচার যে কবে পাবো সেটাই তো আমরা ভাইবে পাচ্ছি না যে আমাদের বিচারটা কবে পাবো। আমরা এখনও আশাবাদী, আমরা যতদিন বিচার না পাবো ততদিনই আশাবাদী থাকবো।
স্কুল চত্বরে অতৃপ্ত দুটো চোখ, বাঁচার আশা ছিল, এখন আশা মৃত্যুর বিচারের।
উত্তর দিনাজপুর থেকে নন্দদুলাল সরকার ও বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.